হলো তোমার?
তুমি তো ফোন কেটে যাচ্ছ তখন দিয়ে।
আরে বাবা, সেই থেকে তো তোমাকে তো আমি বললাম আমি রেডি হয়ে রয়েছি, কতক্ষণ লাগে? আমার কি তোমার মতন নাকি লেজি? আমার এক্ষুনি হয়ে গেছে ফোন ঘাটা। আমি কি দেখছি?
কতক্ষণ? আমি তো কতক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছি, তুমি তো নিজের মতন নিয়ে ফোন ঘেটেই যাচ্ছ।
আরে বাবা, তুমি কি পাগল নাকি? সারাক্ষণ ঝগড়া করার জন্য বসে থাকো নাকি ব্যাঙের মাথা?
পাগল তুমি মনে হয়। রেডি ফেডি করলাম, ভিডিও করবো বলে ব্যাস বসিয়ে রেখে দিলে, নিয়ে ফোন কাটছো বসে বসে।
আমি তোমাকে কখন, আমি তো তোমাকে কখন থেকে বলছি, আমি তো রেডি হয়ে বসে আছি, দেখো কত সুন্দর সেজেছি, তোমার মতন নাকি?
তুমি ফোন কাটছো বসে বসে রেডি হয়ে, তুমি তো আমাকে তো রেডি করে বসে।
আরে বাবা, আমার ফোন ঘাটতে কতক্ষণ? আমার এক্ষুনি ফোন ঘাটা হয়ে গেছে তোমার।
তো ভিডিওটা করে নিয়ে তুমি রেডি ফোনটা কাটো।
হ্যাঁ সেটাই, তুমিও তো ফোন ঘাটছো, তারপর তো আমি তো তোমাকে যখন,
রাত্রি কটা বাজে? কালকে ছেলে স্কুলে যাবে সকালবেলায়, 11:30 বাজতে চললো।
আমি তো মনে হয় চুপচাপ বসে থাকি না, সেটাই হচ্ছে কথা। তোমাকে বললাম ভিডিও করতে, তাড়াতাড়ি চলো, এবার চলো।
না করে না করে ছেড়ে দাও, ভিডিও ভিডিও করতে হবে না, বাদ দাও, ছাড়বো না ফেসবুকে, যাও হাঁটাও,
ফেসবুকে তো এমনি ভিউ আসছে না, কি বলবে বলো?
ছাড়বো না ভিডিও, যাও করতে হবে না, ছেড়ে দাও, বন্ধ করো ভিডিও, করতে হবে না, ছেড়ে দাও।
ও তোমার তো আবার ভুলে গেছিলাম, সরি সরি, তোমার হাত ধরছিলাম কেন? তোমার তো আবার পাবজি খেলার জন্য তুমি এত তাড়া দিচ্ছ না?
প্রতিদিন পাবজি খেলি না আমি, যেদিনকে ভিডিও করি খেলি না, তোমার মতন না।
রাত দুটো অব্দি তো আমার ভূত জেগে থাকে, এই মার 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 এরকম করতে থাকো, রাত্রেবেলা তো ঘুমে ঘুমে বলো,
হ্যাঁ ঠিক আছে, ভিডিও ভিডিও করতে না, বাদ দাও, বন্ধ করো, ছেড়ে দাও, করতে হবে না, ছেড়ে দাও,
যা ইচ্ছা করবে না, তোমার পাবজি তুমি খেলো গিয়ে।
বাদ দাও, করতে হবে না, ছাড়ো।
এই রাতে কটা রুটি খাবে আজকে?
তিনটে তিনটে করে ফেলো।
তুমি তিনটে রুটি খেতে পারবে তো?
হ্যাঁ কেন পারবো না?
সত্যি করে বলো, দেখো আমার হাতে তিনটে রুটি খাবে তো তুমি?
তাহলে দুটোই করে ফেলো, দুটো তো খেয়েই নেবো, ড্যাম শিওর।
দুটো রুটি খাবে তো?
হ্যাঁ দুটো দুটো খেয়েই নেবো কনফার্ম।
দেখো বারবার বলছি, দুটো রুটি যদি করতে হয় তাহলে কিন্তু ভালো করে বলো আমাকে। দুটো রুটি করার জন্য কিন্তু আমাকে এক্ষুনি আবার যেতে হবে রান্নাঘরে। তাড়াতাড়ি বলো, তুমি দুটো রুটি খাবে তো? একটাও যদি বাসি রুটি থাকে, আমরা কিন্তু বাসি রুটি কেউ খাই না, তোমাকে কিন্তু বারবার বলে রাখছি, কারণ বাসি রুটি খেলে পেটে অনেক সমস্যা হয়।
শালা এমন করছে মনে হয় দুটো রুটি মনে হয় 2 মাসের বা আটা দিয়ে বানাবে মনে হয়। একটা রুটি খাবো, একটা একটা কনফার্ম ড্যাম শিওর খেয়েই নেবো একটা রুটি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। তোমার মাথা ব্যথা কি ঠিক আছে? একটা রুটি বানানোর জন্য আমি এখন আটা মাখবো, বেলবো, সেটাকে আবার ভাজবো, সেটাকে আবার সেকবো। তুমি কোনো রুটি খেতেই হবে না, ছাড়ো, তুমি বাইরে গিয়ে খেয়ে আসো।
যা শালা।
फजीता, ओ फजीता,
ला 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 ला। हाँ जी,
जानू मेरे लिए एक कप चाय ले आओ।
अभी लाई।
सुन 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 फजीता, तुझसे एक बात बोलूं, तू पहले जैसी रही नहीं।
हाँ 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 हाँ। अरे यार क्रीम खत्म हो गई। तो तुम पतियों का तो यही ड्रामा है, शादी का कुछ दिन बाद तुम पहले जैसी नहीं रही, पहले जैसी नहीं। हम बीवियों को 15,000 रुपए हफ्ता दो मेकअप के। देखो हम बीवियां कितनी कंचा बन के घूमेंगी। सालों घर से ही बाहर नहीं आओगे, घर में बावलों की तरह घूमते रहोगे, इतनी कंचा। यहाँ तेरे पास 15,000 रुपए हफ्ता नहीं है ना, दोबारा मत बोल दे पहले ऐसी नहीं रही। चल दफा यहाँ से। साले कपड़े धो, बर्तन धो, परत धो, ये करो, पूरे घर का काम करो, उसके बाद पहले ऐसी नहीं रही। 15,000 रुपए हफ्ता। ये देख क्या कंचा बनेंगे हम बीवियां। बहनों गलत कह रही हूँ क्या? कमेंट करके बता दो, 15,000 रुपए हफ्ता, कंचा पीस बन के घूमेंगे। चलो।
অনু, বাজার করে নিয়ে এসেছি, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো, অফিস যেতে হবে, অফিসে লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, রান্না করে তুমি বাজারটা রেখে দাও, আমি পরে যাচ্ছি। বলছিলাম কি, তোমার কি আজকে অফিসে যেতেই হবে?
কেন?
আরে বাইরে তো খুব জোর বৃষ্টি পড়ছে, তাই ভাবছিলাম তুমি আর আমি একা একা থাকবো একটুখানি বাইরে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমরা সুন্দর করে চা আর পকোড়া খাবো।
না গো, আজকে আমাকে অফিসে যেতেই হবে গো, বস ছুটি দেবে না।
একটা দিন কি তুমি আমার জন্য বসকে বলে তুমি ছুটি নিতে পারছো না বলো? একটা দিন তো তুমি আমার জন্য কাটাতে বলছি, তারপরেও তুমি তোমার বসকে একটুখানি বলতে পারবে না?
আরে তুমি বুঝছো না, বস আজকে একদম ছুটি দেবে না।
আরে তোমাকে তো বলছি একটুখানি দেখো বাইরে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, আজকের দিনটা থাকো না, একটু বসকে বলে দেখোই না যে ছুটি দেন কিনা। তুমি আর আমি থাকবো, একটু পকোড়া ভাজবো আমি আর তুমি চা খাবে বসে বসে, আমরা একটুখানি রোমান্টিক গল্প করবো, একটুখানি সিনেমা দেখবো। থাকো না গো আজকে, বসকে বলে দেখো না।
ঠিক আছে, আচ্ছা দাঁড়াও, তুমি একটু ওয়েট করো, আমি বসকে ফোন করে দেখছি। হ্যালো স্যার, বলছি আজ বাইরে তো খুব জোর বৃষ্টি পড়ছে, তো আজকে একটু ছুটি হলে ভালো হতো।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমেছে, তোমার আসতে অসুবিধা হবে, তাই তোমার বউ আজকে অফিসে যেতে না করছে, তাই তো?
হ্যাঁ স্যার, আপনি কি করে জানলেন?
এইসব বলে আমার বউ আমাকে বাড়িতে রেখে পকোড়া ভাজাচ্ছে। তোমার যদি পকোড়া ভাজতে না ইচ্ছা হয় তাহলে তুমি অফিসে চলে যাও তাড়াতাড়ি।
এই তুমি ব্যাগ ধরো, আমি অফিসে যাবো, আজকে যেতেই হবে অফিসে। ধরো ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো। অনু, কালকে সকালে তোমাকে যেটা বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, তুমি কিন্তু চিন্তা করো না, কালকে সকালবেলা তোমাকে ডেকে দিতে হবে, তুমি তোমার বন্ধুদের সাথে দীঘা যাবে তাই তো? কালকে সকালবেলা 6টার সময় আমি তোমাকে ডেকে দেবো, তুমি কোনো চিন্তা করো না, যাও তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও, কোনো চিন্তা করো না, আমি সকালবেলা তোমাকে ডেকে তুলে দেবো, যাও।
I love you. কত খেয়াল রাখে আমার, ওরে বাপ রে বাপ, so sweet, love you,
I love you too, তুমি যাও, good night.
good night.
কি গো সকাল হয়ে গেছে, ওঠো। কি গো তোমার বন্ধুরা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে, 6টা বাজে, ওঠো গো, যাও, ঘুরতে যাবে বলেছিলে দীঘায়, ওই যাও। কি গো ওই ওঠো ওঠো, যাও, তোমার বন্ধুরা সব চলে গেল দীঘায়, যাও গো যাও। আরে উঠবে না, আমার আর ভালো লাগছে না, তারপর তুমি আমাকে বলবে তোমাকে আমি ডেকে তুলিনি, যাও যাও, আরে ওঠো গো, আরে ওঠো। ব্যাং।
আরে যা, এই তোমাকে কবে থেকে বলছি না এখানে একটা টিভি লাগাবো, একটা ছোট্ট 24 ইঞ্চি টিভি, তুমি এনে দিতে পারছো না। কবে থেকে তোমাকে বলেছি, সবসময় ডাইনিং এ গিয়ে টিভি দেখতে পারা যায় বলো তো? ভালো লাগে নাকি ওই সোফার মধ্যে বসে বসে টিভি দেখবো, একটু ঘরের মধ্যে শুয়ে শুয়ে একটু বালিশ নিয়ে টিভি দেখবো। তখন থেকে কবে দিয়ে আমি বলে আসছি, কত লোকেরা সবাই টিভি নিয়ে যাচ্ছে। একটু আগে দেখলাম রাস্তা দিয়ে এত বড় একখানা টিভি নিয়ে গেল। আমি তো এত বড় টিভি চাইনি, আমি তো ছোট্ট একটা টিভি এখানটা লাগাবো বলেছিলাম। তুমি একটা টিভি এনে দাও না গো, কবে থেকে বলছি।
আরে বোকা, যার ঘরে একটা এত সুন্দর বউ আছে সে বেকার টিভি দেখে সময় নষ্ট করতে হবে কেন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সত্যি তুমি কত ভালো গো।
তাইলে বোকা নাকি তুমি?
ঠিক আছে। আচ্ছা বলছিলাম বাইরে না খুব সুন্দর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তোমার জন্য কি কফি আর পকোড়া নিয়ে আসবো? হুম,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, একটু করে আমাদের গোলমরিচ ছিটাবে আর একটু চাট মশলা ছিটিয়ে একটু মাখিয়ে নিয়ে আসো, হেব্বি লাগবে।
बैगन।
ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়াও বসো। হ্যাঁ আমি আসছি এক্ষুনি।
নিয়ে আসো।
এই আজকে রাত্রেবেলা কি রান্না করবো বলো তো, কি খাবে রাত্রেবেলা?
बैगन।
কি আর খাবো, বানাও না তোমার ইচ্ছে মতন তুমি কিছু বানাও।
না না বাবা, আমার ইচ্ছা মতন বানালে পরে তোমার আমার পছন্দ হবে না। তুমি বলো তোমার কি ইচ্ছা, তোমার যেটা ইচ্ছা সেটাই আমি রান্না করবো।
তাহলে আর কি করবে, শর্টকাটে করে ফেলো, ডাল ভাত আর আলু ভাজা করে ফেলো।
আরে বাবা, সকালবেলায় তো ডাল ভাত খেলে, আবার এখনো ডাল ভাত?
তাহলে কি বানাবে? তাহলে ইসে বানাও, রুটি করে ফেলো।
আরে রুটি যে তুমি করতে বলছো, রুটি তো আমার ছেলে খায় না। রুটি তোমাকে, তোমার জন্য রুটি করলে ওর জন্য আবার আলাদা কিছু করতে হবে, তখন আমি কি করবো বলো? তুমি অন্য কিছু বলো।
তাহলে লুচি ছোলা ডাল করে ফেলো।
আরে বাবা, ছোলার ডাল তো আমার খাওয়া বারণ আছে, তুমি জানো না পেটের আমার অসুবিধা আছে। ছোলার ডাল খেলে পরে তো আমার সমস্যা হয় গ্যাসের, তুমি জানো না? অন্য কিছু বলো, অন্য কিছু বলো।
তাহলে ইডলি বানিয়ে ফেলো।
হ্যাঁ ইডলি যখন বলবে তখন ইডলি হয়ে যায় জানো, তুমি জানো না মনে হয়, আগের দিন রাত্রেবেলা থেকে ভিজিয়ে রাখতে হয় সবকিছু, যা ডাল চাল সবকিছু ভিজিয়ে রাখতে হয়, তারপরে এই বেলাতে করতে হতো। তুমি এটা আগে থাকতে বলতে পারতে। অন্য কিছু বলো, অন্য কিছু বলো, বলো, আমাকে তো রান্না করতে যেতে হবে, তাড়াতাড়ি বলো।
চাউমিন বানিয়ে ফেলো, ওইটাই ভালো হবে, বেটার।
আরে বাবা রে বাবা, আজকে শনিবার, কি করে চাউমিন খাবে? পেঁয়াজ ছাড়া চাউমিন খাবে তো তুমি? বিচ্ছিরি হবে, আমার হাতে চাউমিন ভালো হয় না, তুমি জানো না? অন্য কিছু বলো, অন্য কিছু বলো, ভাবো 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 কি খাবে।
তাহলে একটা কাজ করি, আমি হোটেল দিয়ে খাবার নিয়ে আসি।
আরে তোমাকে এক্ষুনি বললাম না আজকে শনিবার, শনিবারের বাইরের কোনো ছোঁয়া, ওগুলোতে সবকিছু আঁশ থাকে, নিরামিষ কোনো দোকানেও সেটা নিরামিষ থাকে না, সব কড়াইতে এঁটো এঁটো থাকে।
बैगन।
ওগুলো আনলে পরে তোমার মা বাড়ি থেকে বের করবে। শনিবারে বাইরের কোনো খাবার অ্যালাউ নেই।
তাহলে বাবা তুমি তোমার মতন রান্না করো না, যা দেবে তাই খেয়ে নেবো।
बैगन।
এই জন্য বলেছিলাম আমার মতন আমি রান্না করে নিলাম, তোমাদের কোনো রান্না পছন্দই হয় না। সত্যি এই জন্য বলে, মানে কি বলবো আর তোমায়। আমি চললাম, আমি আমার মতন রান্না করছি, যাও সেটাই খেতে হবে।
মাথা ব্যথা পুরো ধুয়ে দিয়ে গেল পুরো একদম।